এই একটা কাপ ধোয়া বাকি ছিল, ডিশ ওয়াশিং কে করছে আজকে? কাপ ধোয়া বাকি ছিল।
আমি করছিলাম ভাই, কে জানে এটা কাপড় ধোয় না এসে।
বাতিজা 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 এ
হ্যাঁ,
না না না,
নোয়াখালীলা জামাই।
আমি করছি।
আমারটা আমি দিয়ে রাখছি।
না
আরে আমি ধুয়ে আসলাম এই ঠান্ডার মধ্যে।
চাচা, আপনি কি রেডি?
ঘাউরা ঘাউরা।
আমি munzurul karim।
গারোয়া গারোয়া গারোয়া।
গারো
আঙ্কেল।
আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আইসল্যান্ডিক। আমি শুধু তাকাই না, গভীরভাবে দেখার চেষ্টা করি। এই খেলাঘর ভাঙতে হবে আজ, তবু আমরা আনন্দে বাঁচি। দুলাভাই কি করে আজকে? কি আপনি চাচা না দুলাভাই? কি ড্রেসটা পরতে দেখছেন, মানে পুরাই মাখন।
এই যে চাচা কই?
চাচা
চাচা আপনি কি রেডি?
দুলাভাইকে কেউ আর শান্তি দিল না।
আমার কাজ হবে, ইয়া আছে,
গাঁজা আছে।
গাজা। এদিকে সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। আচ্ছা, আজকে ডিশ ক্লিনিং কে করছে?
ভাই আমি dish cleaner.
O C onion cutter, room service. আপনি কয়টা পড়ছেন?
আমি এই তো
এই
আমি দুইটা দুইটা জ্যাকেট পরছি।
আচ্ছা মামু কই যাও?
হ্যাঁ মামু, এখন যাচ্ছি এই ঘেরুয়াতে।
নোয়াখালী।
ঘেরুয়াতে ঘেরুয়া, ঘাউরা ঘাউরা।
ঘেরুয়া?
ওই যে ঘেরুয়া ছবি দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ।
ঘেরুয়া, ওই সেই ঝর্ণায় যাচ্ছি।
এই জুতা কি আপনার না আরেকজনের?
আমার ভাই জুতা, ভাই জুতা ছিঁড়ে গেছিল একবারে, তলা খুলে গেছিল।
হ্যাঁ,
ইতিহাস আছে।
ইতিহাস আছে জুতা নিয়ে। জুতার একটা বিরাট অ্যাক্সিডেন্ট, কালকে আমরা অপারেশন করলাম জুতার।
জুতো অপারেশন করছেন?
হুম হুম সেরকম হয়েছে কাজ। ওপেনার সার্জারি ছিল।
আমার দুলাভাই চাচা আজকে হলুদ টলুদ একেবারে কম্বাইন করে ফেলছে।
না, হলুদ একটা যে জ্যাকেট হলুদ হবে না, জ্যাকেট লাল।
হলুদ হবে না?
আজকে লাল জ্যাকেট, খবর আছে আজকের ছবি সেরকম আসবে। ব্যাগের সাথে লাল জ্যাকেটের একটা মিল আছে।
জুতা লাল নাকি আবার?
আজকে লিটন ভাই আইফোন দিয়ে করবেন ভিডিওটা।
আচ্ছা, উলের যেটা সেটা কি লাল?
বলে আন্ডারওয়্যার।
উলের আন্ডারওয়্যার সে নিবে, আমি নিব না।
আপনারটা উলের আন্ডারওয়্যার না?
না না না, আমারটা কটন, ঠিক আছে।
হ্যাঁ, কটন। কটন আবার বলতেছে কটন। আমরা হচ্ছে যে দুই রাত এখানে পার করলাম। দ্বিতীয় রাতের পরে সকাল এই সুন্দর যে ভিলা বাসাটাতে আমরা ছিলাম, এটা ছেড়ে যেতেই মূলত আমাদের অনেক কষ্ট হচ্ছে। মনে হচ্ছিল যে নিজেদের মতো করে আমরা সময় পার করছিলাম, জিন্দেগি না মিলেগা দোবারা। আমরা কোথায় যাচ্ছি এখন?
না,
না না বলেন বলেন। না
আমি তো জানি না, আশিক ভাই জানে।
না না, ঘাউরা নাকি?
আমাদেরকে গাউরা, ঘেওরা, ঘেওরা
ঘাউরা এটা কি? ঘাউরা, গাউরা এটা কোথায়? কি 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 জন্য যাবেন ওখানে?
জানি না, জানি না, দেখতে যাব, দেখতে যাব।
হ্যাঁ, জায়গাটার নাম যেন কি? গাউরা?
গাউরাই তো বললো আমাকে।
না আপনি গাউরা, হ্যাঁ না ঘাড়ুয়া,
হুম, ঘরুয়া, গরুয়া, গরুয়া, না, গারোয়া, গারোয়া, গারোয়া।
ঘাউরা, ঘরোয়া, গারোয়া। আমরা গত রাতে একটা অদ্ভুত অভিজ্ঞতা অর্জন করেছি।
এই জুতা কার? খালি জুতা?
সেটা হলো যে নর্দার্ন লাইট বা যেটাকে বলে হচ্ছে যে অরোরা, আকাশে এক ধরনের আলোর খেলা তৈরি হয়। সেই আলোর খেলা দেখার জন্য শহর থেকে বেশ কিছুটা দূরে চলে যেতে হয়, একেবারে যেখানে আলো কম থাকে। সেই জায়গাটা আমরা দেখেছি। আমাদের জীবনের অন্যতম ভালো অভিজ্ঞতার মধ্যে সেটি একটি। রিকিয়াভিক ছেড়ে আমরা চলে যাচ্ছি অন্যদিকে। এই ড্রামাটিক যে ল্যান্ডস্কেপ, এই ল্যান্ডস্কেপের যতটুকু পারা যায় ততটুকুই আমরা হচ্ছে যে এক্সপ্লোর করার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এই জায়গা থেকে রওনা দিই। যাত্রার শুরুতেই জসিম সরকারের কাছ থেকে একটু ধারণা নিচ্ছিলাম, কারণ সে ফিনল্যান্ড থেকে আগেই চলে এসেছিল। এই রাস্তাগুলো কিছুটা চক্কর দিয়ে গেছে। গাড়ির পেছনে যত কথাবার্তা সব দুলাভাইকে নিয়েই।
ওই যে দেখেন
পিছলাটা দেখেন নাই?
না, দেখি নাই।
পাশার মধ্যে কি লাগানো দেখেন না আপনি?
চাচা, ওই যে দেখেন না, এই পিছলার পিছে কি লাগানো।
ওই যে ইয়া,
দুলাভাই কিভাবে যেন আজ সকাল থেকে সবার চাচা হয়ে গেল। না, এসব দৃশ্য দেখে আইসল্যান্ডকে কোনোভাবেই সবুজ শ্যামল দেশ ভাবার কারণ নেই। রাজধানী রিকিয়াভিক থেকে বের হতে সময় লাগে না, আবার চোখের সামনের দৃশ্য বদলাতে, ভূমিরূপ বদলাতেও সময় লাগে না। কোথায় যেতে চাচ্ছেন আপনি?
উনি যেতে চাচ্ছে ন্যাংটার পার্কে,
হ্যাঁ আসলে
সব খুলে নাকি সে ঢুকবে, সে এইটাই খুঁজতেছে সে।
এই আপনারা আমি আপনারা বলছেন,
বলছে আমরা ভদ্রলোক,
আপনারা বলছেন, আমি তো জানি না, আমি তো জানি না, আমি আমরা এখানে
আচ্ছা, এরা এদের এদের পাল্লায় আপনি পড়লেন কিভাবে?
তাও আসি আমগো হাজি আশিকবার নাম দেয়া চালাই দিতেছে।
ঘুরতে আসছি। হুম,
এটা বাবু ভাই বলছে যে ডেনমার্কে আমি যাই না, যদি আপনি চান আপনি পাঠাই দিতে পারবো।
দুলাভাই তার শালাদের এসব জ্বালা যন্ত্রণা কতক্ষণ সহ্য করতে পারে সেটাই দেখার বিষয়। দেখুন আশেপাশের দৃশ্য কিভাবে বদলে গেছে। শুধু মাঝখান দিয়ে রাস্তা তৈরি হওয়া ছাড়া অন্য কোনো উন্নয়ন চেষ্টার চিহ্ন নেই।
চারিদিকে শুধু লাভা আর লাভা, আগ্নেয়গিরির লাভা।
বাবার বাবা, ওরে মোর খুদা।
আছি কোথায় আছি আমরা, আমরা কোথায় আছি? আমরা তো এক্সাইটেড হয়ে যাচ্ছি রে।
এগুলো interesting.
This is Iceland. ওই যে লাভা, আগ্নেয়গিরির গ্যাস।
এক্সাইটেড এক্সাইটেড হও, উত্তেজিত হওয়ার দরকার নেই তোমার। কি বলে চাচা,
সবাই দেখুন কি অবস্থা এটা।
কি অবস্থা,
হ্যাঁ, ওরে
কি করুণ অবস্থা।
আঙ্কেল আপনার জানলা নির্ধারিত।
হয়তো হাজার হাজার বছরের পুরনো এসব লাভার মধ্যে উৎপাদনশীল কোনো কিছু করাও সম্ভব নয়। মানে ওই যে মাটির নিচ থেকে যে ধোঁয়া বের হচ্ছে বা হট স্প্রিং যেটাকে বলে পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ন্যাচারাল হট স্প্রিং।
আচ্ছা, সেটার এরকম স্মেল। আহ
সব তার ডিগ্রি লাভা সব।
রাস্তার এই অংশটাতে এসে নাকে কোনো কেমিক্যাল বা গ্যাসের মতো ঘ্রাণ পেতে শুরু করলাম। কিন্তু এই বিচিত্র প্রকৃতি দেখতেই তো সারা দুনিয়া থেকে ছুটে আসে মানুষ।
আমরা আর মাত্র দুই থেকে তিন মিনিট পরে আপনাদেরকে ফিল করাতে পারবো যে আমরা কতটুকু উপরে আছি এই মুহূর্তে।
কি আর ফিল করব, পেছনে অন্য ঝামেলা।
আঙ্কেল আমি কত ভদ্র, অথচ আপনি কালকে আমারে কালকে আমাকে কি উপাধি দিল?
কি উপাধি দিছে?
হ্যাঁ, সবচেয়ে দুষ্টু নাকি আমি? হ্যাঁ আঙ্কেল, একটা কথা আমি বলিনি, এতগুলো ভিডিও করলো
এখন কি বলে?
সবচেয়ে দুষ্ট ছেলে,
আঙ্কেলকে। আঙ্কেল আমাকে ভদ্র বলেন, আঙ্কেল আঙ্কেল ভদ্র বলেন।
ভদ্র
এই দুষ্টু, যা এদিকে সর।
ভদ্র পোলা। এই মাউন্টেনের খাতে এখন থেকে এটা শুধু নিচেই যাবে গাড়ি।
Uncle uncle uncle.
যাক, আমরা রেকর্ড করতে থাকি কত নিচে যায়। এসব দৃশ্য দেখতে দেখতে কেমন যেন উদাস উদাস লাগছিল। সোজা নিচে নেমে যাচ্ছি, আমার কানে তালা লেগে যাচ্ছে। সাধারণত উচ্চতার খুব উপরে ওঠার সময় এই ঘটনা ঘটে এবং নামার সময় এই ঘটনা ঘটে। ওই যে নিচে একটা গ্রাম বলেছে শহরের মতো, এটা দেখা যাচ্ছে।
Wow,
কানে তালা লেগেছে, কানে তালা লেগেছে।
Iceland.
Fifteen minutes. পনেরো মিনিটের একটা বিরতি নিলাম আমরা এখানে।
আপনি ভিডিওতে থাকা মানে ভিডিওতে আর একটা আরেকটা এক্সট্রা কিছু যোগ হওয়া।
আমরা নিচের গ্রামটা থেকে কতটা উপরে আছি তা কি ক্যামেরায় ধারণ করা দৃশ্য দেখে বুঝতে পারবেন? খুব সম্ভবত না। সামনে দুটি খুব স্টাইলিশ বাইক দেখে এগিয়ে যাই।
Nice bike. I'm recording with your permission. From where you are?
আমি আইসল্যান্ডিক। আমরা প্রায়ই এমন বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আজ আমরা ভিকে যাচ্ছি।
Big. Very stylish. Are you facing problem with this? Maybe. What's your name?
নাম জিজ্ঞেস করে আবার বিপদে পড়লাম নাকি, যেভাবে তাকালো।
Why? Oh, just I, I will show my country people. <laughs>
তুমি কি কোনো বিশেষ গোয়েন্দা বা তদন্তকারী?
No, no, no. I'm just tourist. <laughs>
এভাবে সে মজা করতেই থাকলো।
What should I say? Uh, Baltasar.
Baltasar?
Maybe.
Oh, I don't understand.
No, I'm messing with you.
<laughs> Okay, no problem. Uh, and you you have a stylish beard. It, it is very common here.
আমি তার দাড়ির প্রশংসা করলাম।
I started it
সে বলল এই স্টাইল সে নিজেই শুরু করেছে।
because it's so cool.
Oh, I want to follow.
Yes, go for it.
<laughs> I'm from Bangladesh.
Okay.
আইসল্যান্ডের দুজন মানুষের সাথে চলার পথে অল্প দু একটা কথা হলো, ভালোই লাগলো। এই জায়গাটাতে বাতাসের তোড় অনেক বেশি। এই যে রাস্তাটা দেখছেন, এটা দিয়ে কেউ একেবারে নিচ থেকে উপরে উঠে আসছে, আবার কেউ নেমে যাচ্ছে অনেক নিচে। আমরাও নেমে যাব একটু পর। এরই মধ্যে আরো কয়েকটি গাড়ি এখানে এসে বিরতি নিল। আর আমাদের সবাই কি এখনো দুলাভাই চাচার পেছনেই লেগে আছে?
আঙ্গুল ছবি তুলছে, আঙ্গুল তার মুখে ঢুকে গেছে।
গাড়ি একটাও ছিল না, কতগুলো গাড়ি আসছে।
কি হয়েছে?
সে ছবি তুলছে, মুখের মধ্যে আঙ্গুল ঢুকে গেছে।
সবশেষে একটা কথা বলি, আপনারা কি সত্যি সত্যি দেখতে চান আমরা এখন কোথায় আছি? আমি কি এর চেয়ে সুন্দর রাস্তা আগে দেখেছি? জানি না। যারা গাড়ি চালাতে জানেন তারা নিশ্চয় এখন না থাক, সব ইচ্ছেই সাথে সাথে পূরণ করতে হবে এমন তো কোনো কথা নেই। কোনো একদিন নিশ্চয় হবে।